সম্প্রতি ঘটে যাওয়া Siliguri র রাঙাপানিতে ট্রেন দুর্ঘটনার দায় মৃত মালগাড়ির চালক ও সহকারী চালকের গাফিলতিতে, এমন অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বিভিন্ন মহলে। রেলের দাবি, চৈতালি মজুমদার নামে এক মহিলা এমনই অভিযোগ দায়ের করেছেন এনজেপি জিআরপিতে। তবে সেই অভিযোগের সম্পর্কে কিছু জানা নেই বলে জানিয়েছেন চৈতালি মজুমদার নামে ওই মহিলা ট্রেন যাত্রী। অভিযোগ প্রসঙ্গে ঠিক কি বলছেন দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটির যাত্রী চৈতালি মজুমদার, শুনুন।
জিআরপি বলছে যে আপনি একটা লিখিত অভিযোগ করেছেন যে পাইলট এবং লোকো পাইলটের গাফিলতিতেই নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, কি বলবেন?
আমি কালকে তো ট্রেন ওই অবস্থার মধ্যে আমি মানে বাড়িতে ফোন করি, বাড়ি থেকে আমাকে নিয়ে যায়, মানে তারপরে আমি হসপিটালে ভর্তি হই। সেখানে গিয়ে নর্মালি কিছু আরপিএফ আসে আমার কাছে, তারা হচ্ছে কথা বলে যায়, আমার নাম, ঠিকানা, তারপরে অ্যাড্রেস, সব কিছু ডিটেলস নিয়ে যাওয়ার পর তারপরে আরও কয়েকজন আসে রাত্রিবেলা 7টা আর 8:30টার সময়।
RPF আসলে।
তো তখন এসে তারা হচ্ছে আমার থেকে মানে আমার কি পরিস্থিতির মধ্যে ছিলাম সবটা ওনারা জানে, শুনতে চায় আর কি। আমি সেটা বলি, সেটা ওনারা ভিডিও করে। ভিডিও করার পর দেন আমাকে একটা সাদা পেজের মধ্যে ওখানে আমার নাম ঠিকানা শুধু লেখা ছিল। আমাকে নিচে বলেছিল সিগনেচার করে আজকের ডেটটাকে দিয়ে দিতে। আমি শুধু সিগনেচার করে আজকের ডেটটাকে ওখানে দিয়ে দিয়েছিলাম, মানে কালকের ডেটটাকে। দেওয়ার পর ওনারা চলে যায়। তারপরে রাত্রিবেলা ওই 10:30 নাগাদ আরও দুটো পুলিশ আসে, তারা আমার নাম ঠিকানা এসব কিছু নিয়ে চলে যায়। তারপরে সেরকমভাবে কেউ কোনো কিছু আসেনি। তো আমি প্রথম আর কি মানে আপনারা হয়তো news দেখেছেন, ওই TV9 বাংলার থেকে আমাকে প্রথম বললো যে এরকম এরকম আপনার নামে এরকম, আপনি নাকি এরকম অভিযোগ করেছেন। প্রথমত ট্রেনের ভেতরে কে এসছে, কোন গাড়ি মেরেছে সেটা আমার দেখার পক্ষে মানে সম্ভব নয়, কারণ ওখানে ট্রেনের ভিতরে আমরা যেই প্যাথেটিক একটা সিচুয়েশনের মধ্যে ছিলাম সেটা একমাত্র যেই যাত্রীরা আমরা যাচ্ছি শুধু আমরা তারাই বুঝতে পারি, তারাই ফিল করতে পারবো। তো তারপর আমি ট্রেন থেকে অনেক রকমভাবে আমাকে চারজন দাদা ছিল, তারা আমাকে নিয়ে নিচে নামে। নামার পর আমি দেখছি যে পেছন থেকে কোনো গাড়ি হয়তো মেরে দিয়েছে। তখন আমি শিওরলে যা কিছুই জানতাম না। আমাকে তারপরে বাড়িতে ফোন করা, তারা তো নিয়ে আসে। নিয়ে আসার পর আমি সন্ধ্যার পর জানতে পারি যে এরকম একটা মালগাড়ি নাকি পেছন থেকে এসে মেরেছে। আর বাকি থাকলো হচ্ছে আমি নাকি কারো নামে এফআইআর করেছি। আমি চিনি না তাদেরকে, আমি কেনই বা এফআইআর করতে যাবো তাদের নামে?
হ্যাঁ, পুরোটাই মানে আপনার অজান্তেই বা আপনার স্বাক্ষর ব্যবহার করে করা হয়েছে।
হ্যাঁ, কারণ তাছাড়া আমার ফ্যামিলি বা আমি, আমরা সবাই হসপিটালের মধ্যেই ছিলাম। এবার আমরা ছাড়া আর কে করবে? তারা যারা আসছিল তারা ছাড়া আর কেউ করার মতন আমার মনে হয় না আর কেউ করবে। কারণ আমি যেই কন্ডিশনের মধ্যে এখন আছি সেটা আমার পক্ষে করাও এখন সম্ভব নয়।
Thank you.
ওই মহিলা যাত্রীর বক্তব্য, সাদা কাগজে সই করিয়ে মিথ্যে অভিযোগ করা হয়েছে রেলের বিরুদ্ধে। এমনই বিস্ফোরক অভিযোগকে ঘিরে বিভিন্ন মহলে ছড়িয়েছে চাঞ্চল্য। চৈতালি মজুমদার সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে ছিলেন। ট্রেন দুর্ঘটনায় তিনি পায়ে চোট পান। পরবর্তীতে তাকে নিউ জলপাইগুড়ি এলাকায় অবস্থিত রেল হাসপাতালে ভর্তি করা হয়। তিনি জানান, গতকাল বেশ কয়েকজন রেল পুলিশ কর্মী দফায় দফায় তার সঙ্গে দেখা করেন এবং তার নাম ঠিকানা সহ ঘটনার বিবরণ দেন। তার আরও অভিযোগ, সেই সময় একটি কাগজে যেখানে তার নাম ঠিকানা লেখা ছিল সেই কাগজে তার সই নেন। তবে কাগজে অভিযোগ সংক্রান্ত কিছুই লেখা ছিল না, তাহলে আমি কিভাবে এই অভিযোগ দায়ের করলাম? ওয়াকিবহাল মহলের মতে চৈতালি মজুমদারের মতো এই প্রশ্নই এখন ঘুরছে বিভিন্ন মহলে। Siliguri থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।